Welcome friends, আমি বলেছিলাম ডিএ মামলার যে জাজমেন্ট সেটা বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। এবার একশো চব্বিশ পাতার একটা জাজমেন্ট শুধু কনক্লুশন পার্টটা পড়ে অ্যানালিসিস করলে হবে না, তো যে কারণে একটু সময় লাগলো। আমি তিন চার মিনিটের মধ্যে টোটাল বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। দেখুন, প্রথম প্রশ্ন হচ্ছে কোন পিরিয়ডটার জন্য এই বকেয়া দেওয়া হবে। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে দু হাজার আট থেকে দু হাজার উনিশ। আমি সেটা আরও একটু ক্লারিফাই করছি। অ্যাকচুয়ালি এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ। দেখবেন আমি বকেয়া হিসাব করার যে এক্সেল শিট দিয়েছিলাম, এই মুহূর্তে ভিডিওর ওপরে আপনারা লিঙ্কটা দেখতেও পাবেন। তো আমি কিন্তু বরাবর ওই এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ আমি এটাই বলে এসেছি। তার কারণ রোপাতে সে সময় আমরা দেখেছিলাম রোপা দু হাজার নয়ে অ্যাকচুয়াল ইফেক্ট দেওয়া হয়েছিল পয়লা এপ্রিল দু হাজার আট থেকে এবং এক বছরের এরিয়ার দেওয়া হয়েছিল, আর তার আগের কোনো বকেয়া দেওয়া হবে না সেটাও রোপাতে উল্লেখ ছিল। যে কারণে আমি প্রথম থেকে পয়লা এপ্রিল দু হাজার আটটাকেই কিন্তু ইনিশিয়াল পয়েন্ট হিসাবে ধরেছিলাম। আর যেহেতু রোপা দু হাজার উনিশের ইফেক্ট দেওয়া হয়েছিল পয়লা জানুয়ারি দু হাজার কুড়ি, যে কারণে তার আগেরটা শেষ হয়েছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ। তো এই পিরিয়ডটার জন্য দেওয়া হবে। কারা পাবেন? যারা মহার্ঘ ভাতা পান প্রত্যেকে পাবেন, তার সাথে পেনশনার এবং ফ্যামিলি পেনশনার তারাও পাবেন। এবার ওই পিরিয়ডটাতে যদি কেউ রিটায়ার করেন মাঝখানে, তাহলে তিনি যতদিন চাকুরি অবস্থায় ছিলেন সেই নিয়মে পাবেন, তারপর তিনি রিটায়ার করার পর পেনশনার হিসাবে সেই নিয়মে পাবেন। এই হচ্ছে পরিষ্কার হিসাব। এবারে চলে যাচ্ছি যে সুপ্রিম কোর্ট গত ষোলোই মে দু হাজার পঁচিশ যে ইন্টারিম অর্ডার দিয়েছিল পঁচিশ পার্সেন্ট বকেয়া ন্যূনতম মেটানোর জন্য, সেটা কিন্তু এখন অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ যে জাজমেন্টটা সামনে এসেছে বা যে অর্ডারটা সামনে এসেছে, এটাও একটা ইন্টারিম অর্ডার। তো সেখানে কিন্তু বলা হলো ওই যে পঁচিশ শতাংশটা ওটা এখনই মিটিয়ে দিতে হবে, অর্থাৎ ওটার জন্য কোনো টাইম কিন্তু দেওয়া হয়নি যে এই ডেটের মধ্যে, এখনই মানে সেই এখনইটা শুরু হলো পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে, অর্থাৎ যেদিন সুপ্রিম কোর্ট লাস্ট অর্ডার দিল সেই দিন থেকেই ওটা কার্যকর হয়ে গেছে। যে ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি কথাটা মানে আপনারা বোঝেন তো, পঁচিশ পার্সেন্ট যেটা বকেয়া আগে দিতে বলেছিল সেটা ইমিডিয়েটলি মিটিয়ে দিতে বলেছে, অর্থাৎ সেটা দিলেই হলো। এই হচ্ছে বিষয়টা, মানে সুপ্রিম কোর্টের নির্দেশ। এবার বাকি যে পঁচাত্তর পার্সেন্ট তার জন্য সুপ্রিম কোর্ট একটা কমিটি গঠন করেছে, সেটাও আপনারা দেখেছেন। তো সেই কমিটিতে কারা আছেন, বিভিন্ন শ্রদ্ধেয় অবসরপ্রাপ্ত বিচারপতি ইত্যাদি নিয়ে যে কমিটিটা গঠন হয়েছে তাদের ফাংশনটা কি, এটা হচ্ছে মূল আলোচ্য বিষয়। তারা এই যে পঁচাত্তর পার্সেন্ট, তো সেই পঁচাত্তর পার্সেন্টটা মানে ওই এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ সেই রেসপেক্টে বকেয়ার যেটা পঁচাত্তর পার্সেন্ট রইল, যেটা এআইসিপিআই মেনে দেওয়ার কথা কিন্তু বলেছে সেই স্যাট হাইকোর্ট, তাদের নির্দেশটাই কিন্তু আপনার সুপ্রিম কোর্ট বহাল রেখেছে। তো সেইটা এবার এই কমিটি কি করবে? কমিটি ঠিক করবে যে এই যে পঁচাত্তর পার্সেন্ট বকেয়াটা এটা কটা কিস্তিতে দেয়া হবে, কিভাবে দেয়া হবে। এবার এই কিভাবে দেয়া হবেটা আপনার পিএফে দিতে পারে, তার কারণ স্যাট সেই প্রভিশন রেখেছিল, কাজে এটা আমার কথা নয়। এবং সেখানে প্রয়োজন পড়লে পিএফটা লক ক্রিয়েট করা, সেটা স্যাটের নির্দেশই ছিল, সেই নির্দেশটাই কিন্তু সুপ্রিম কোর্ট কার্যকর করতে বলেছে। কাজেই সেটা এই কমিটি নির্ধারণ করবে যে বাকি পঁচাত্তর পার্সেন্টটা কটা কিস্তিতে দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, মোড অফ পেমেন্ট, এটাও কিন্তু তারাই নির্ণয় করবে। এবং সেটা তাদেরকে নির্ণয় করতে হবে আগামী ছয়ই মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে। তাদেরকে এটা সিদ্ধান্তটা চূড়ান্ত করতে হবে যে এই পঁচাত্তর পার্সেন্ট কীভাবে দেওয়া হবে, কটা ইনস্টলমেন্টে দেওয়া হবে ইত্যাদি বিষয়টা। এবং সেই পঁচাত্তর পার্সেন্টটার মানে বাকি যে পঁচাত্তর পার্সেন্ট তার প্রথম কিস্তিটা পেমেন্ট করতে হবে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে। এটা গেল বিষয়। এবার এই কমিটির কাজটা কি? কমিটি প্রথম নির্ণয় করবে total amount to be paid, অর্থাৎ টোটাল কত টাকা রাজ্যকে দিতে হবে তার কর্মীদের, পাশাপাশি পেনশনার, ফ্যামিলি পেনশনারদের। দ্বিতীয় তারা কি নির্ণয় করবে? শিডিউল অফ পেমেন্ট, যেটা রাজ্য কিন্তু মানতে বাধ্য, বাউন্ড কথাটা সেখানে বলা আছে অর্ডারেতে, অর্থাৎ কবে কবে দেওয়া হবে, অর্থাৎ পঁচাত্তর পার্সেন্টটাকে কটা ইনস্টলমেন্টে ভাগ করবে, যদি পঁচিশ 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 করে বা যেভাবে ভাগ করবে সেটা কোন ডেট কোন ডেট কোন ডেট, সেটা রাজ্য মানতে বাধ্য, সেই মোতাবেক তারা একটা শিডিউল তৈরি করবে। তিন নম্বর এই কমিটির কাজ কি হবে না, যে তারা যেটা তৈরি করলো যে নিয়মটা, সেটা রাজ্য মানছে কিনা বা মানা হচ্ছে কিনা সেটা সময়ে সময়ে তারা কিন্তু রিভিউ করবে, ভেরিফাই করবে। এই হচ্ছে কমিটির কাজ। এবং এই যে বকেয়া প্রথম কিস্তি একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে দেওয়ার কথা, পঁচাত্তর পার্সেন্টটার প্রথম কিস্তি, এটা বুঝতে হবে, সেইটা ঠিকঠাক দেওয়া হলো কিনা বা কমিটি যে সমস্ত সিদ্ধান্ত নিল এই সমস্ত স্ট্যাটাস রিপোর্ট রাজ্যকে পনেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশের মধ্যে সুপ্রিম কোর্টে দাখিল করতে হবে। এবং এরপর আবার পনেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশ এই বিষয় নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে আবার শুনানি রয়েছে। আমি শুনানি শব্দটাই ব্যবহার করলাম, সেখানে পর্যালোচনা হবে রাজ্যের অ্যাক্টিভিটি বা কি কারেন্ট স্ট্যাটাস। এই হলো সামগ্রিক আপনার যে সুপ্রিম কোর্ট যে পাঁচই ফেব্রুয়ারি যে ইন্টারিম অর্ডার দিয়েছে তার নির্যাস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।